আল্লাহ যে এত নিয়ামত দিলেন, এই যে বাতাস, অক্সিজেন আমরা নিচ্ছি, এটা কি এমনি এমনি আসতেছে? আল্লাহ তাআলা এটা দিয়েছে। গাছপালা এই যে খাচ্ছি, আরো মানে একটা স্বাধীন, এইটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্য আয়াতে সূরা নাহল আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল্লাহা লাগাফুরুর রাহিম। আল্লাহ বলেন, ওয়া ইন তাউদ্দু, ও পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, তোমরা যদি আল্লাহর একটা একটা করে নিয়ামত গুনতে শুরু করো, এই যে আপনি আছেন, আপনি একটা নিয়ামত, আপনি আজকে এই এলাকায় একদিক থেকে এক একটা করে নিয়ামত আপনি যদি লিস্ট করতে শুরু করেন, আমি আছি, আমি পেছন দিকটা এই এলাকার যদি লিস্ট করতে শুরু করি, উনি আছে উনি ডান দিকে, পুরো এলাকার এক একটা করে নিয়ামত যদি আমরা লিস্ট করতে শুরু করি, আল্লাহ বলেন লা তুহসুহা, বান্দা তোমরা পুরো পৃথিবী ভ্রমণ করো, আমি আল্লাহর নিয়ামত গুলোকে কখনো শেষ করতে পারবে না। নিয়ামত শেষ করতে পারবে না। কয়টা গণবে? এই মাটির নিচে কত নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন, এইগুলা কে গণবে? তুমি মাটির উপরে গুনতে গুনতেই তোমার জীবন শেষ, তোমার বাপদাদার জীবন শেষ, সব শেষ হয়ে যাবে। আমি আল্লাহ তাআলার একটা নিয়ামত গুনতে গুনতে সবগুলো শেষ করা কখনো সম্ভব হবে না। কি মারাত্মক জিনিস।